আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ঘাস। দর্শক, এই ঘাসটি মোটামুটি আমাদের জমিতে প্রায় চার মাসের মতো বা আরও বেশি হবে, চার থেকে সাড়ে চার মাসের মতো রেখে দেওয়া এবং বর্তমানে উচ্চতা প্রায় পনেরো থেকে আঠারো পার্সেন্টের মতো, আঠারো ফুটের মতো লম্বা হবে এবং প্রতিটি ঘাসের গোড়ালিতে আপনার ম্যাক্সিমাম ঘাসের গোড়ালিতে কিন্তু এখন কাটিন হয়ে গিয়েছে। আপনারা জানেন যে জারা ঘাসে কাটিন বেশি হয়, হয়তো স্মার্ট নেপিয়ার কিংবা গুয়াতেমালাতে কাটিন কম হয়, তবে জারা ঘাসে কাটিন বেশি হয়। দেখেন সব গোড়ালি টাইট হয়ে গেছে এবং প্রতিটা কাটিনের গোড়ালিতে কিন্তু চোখ এসে গিয়েছে। তো দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি আমরা মূলত গরু এবং মহিষের জন্য চাষ করতে বলে থাকি। যারা ছাগল এবং গারল কিংবা গাভী গরু লালন পালন করবেন তাদের জন্য অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা বেশ। তার কারণ হলো স্মার্ট নেপিয়ার যেহেতু পাতা বেশি থাকে সে কারণে ছাগল এবং গারল বেশি পছন্দ করে বা বেশি খায়। এবং গাভী গরুকে এজন্য বলি যে স্মার্ট নেপিয়ার গাছটা গাভী গরু খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পায়, পাশাপাশি এই স্মার্ট নেপিয়ার যেহেতু প্রোটিন বেশি মূলত সে কারণেই দুধ বৃদ্ধি পায়। তো দর্শক, আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান হাইব্রিড এবং জার্মান হোয়াইট এই চারটি ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তবে সব ধরনের ঘাসের ঘাসই আমরা লাগিয়েছি, যে কোনো ঘাসের কাটিংই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে গুয়াতেমালা ঘাসের কাটিংটা বর্তমানে শেষ হয়ে গিয়েছে বা অন্যান্য ঘাসের কাটিং এখন নেই। স্মার্ট নেপিয়ার, জারা, তারপর তাইওয়ান হাইব্রিড এবং জার্মান হোয়াইট এই চারটি ঘাসের কাটিং রয়েছে। দর্শক দেখেন, আমরা এদিক এখান থেকে কিন্তু এই ঘাসগুলো কেটেছিলাম, এখন দেখেন আবার নিচ থেকে কি পরিমাণে ঘাস উঠেছে। দর্শক, এই জারা ঘাসের বৈশিষ্ট্য হলো যে খুব দ্রুত বড় হয়। এখনও এখানে সেচ দেওয়া হয়নি, শুধুমাত্র কাটা হয়েছে। দেখেন ওদিকে কাটা হয়েছে, এদিকে কাটা হয়েছে, তারপর এদিকটাতে রয়ে গিয়েছে। আমাদের এই পুরো জমির ঘাসটা যখন, এই প্লটের ঘাস যখন কাটা হয়ে যাবে তখন আমরা কিন্তু এই এই জমিতে সেচ দিয়ে দিব, অর্থাৎ পানি দিয়ে দিব। এবং পানি দেওয়ার পরে এগুলো এগুলাতে তখন আমরা সার দিয়ে দিব। তো দর্শক, একবার পানি দেওয়ার পরে যখন সার দিয়ে দিব তখন কিন্তু আবার প্রচুর পরিমাণে ফলন এই জমিতে হবে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে জারা কিংবা স্মার্ট নেপিয়ার বা তাইওয়ান হাইব্রিড বা জার্মান হোয়াইট এই চারটি ঘাসের যে কোনো একটি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ঘাসের কাটিং রয়েছে।